তো হে ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে কিন্তু এখানে নতুন একটা চ্যালেঞ্জ করতেছি এবং তোমরা কিন্তু টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা কিন্তু বুঝেই গেছো আজকে কিন্তু আমি এখানে সাত দিনে ইভো গান ম্যাক্স করার কিন্তু চ্যালেঞ্জ করতেছি। তো দেখা যাক আমি সাত দিনে ইভো গান ম্যাক্স করতে পারি কিনা, এবং তোমাদেরকে কিন্তু আমি ম্যাক্স করে দেখিয়ে দিব। এবং এখানে সামনে দিয়ে কিন্তু ড্রপ পড়েছে এবং তার থেকে ড্রপটি আমি এখানে লুট লুট করতে যাই এবং এখানে ড্রপটি লুট করে আমি এখান থেকে একটা ফ্ল্যাশ একটা চাকু পাই এবং তখন চারটা প্লেয়ার আমার উপর এখান থেকে রাশ করে দেয় এবং ফ্ল্যাশটি মেরে দিয়েছি, কিন্তু একটা প্লেয়ার ড্যামেজ খেয়েছে এবং আমাকে কিন্তু এখানে দুইটা মিলে মেরে দিয়েছে। এই সুযোগে কিন্তু আমার টিমমেটরা সবগুলোকে কিন্তু এখান থেকে প্রচুর এখান থেকে ড্যামেজ দেয় এবং সে এখানে কিন্তু আমাকে নক করার কারণে কিন্তু আমার টিমমেটরা এখান থেকে কিন্তু দুইটা প্লেয়ারকে কিন্তু এখানে ডাউনও করে ফেলে, আর কিন্তু মাত্র দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো দেখা যাক আমার টিমমেটরা বাঁচতে পারে কি না। আমি কিন্তু এখানে আমার টিমমেটকে বলতেছিলাম যে আমাকে রিভাইভ করার জন্য, কিন্তু আমার টিমমেটরা আমার কথা শুনতেছিল না এবং তারা কিন্তু এখানে এনিমিগুলোকে একদম মেরে ফেলে এবং মারার পর কিন্তু তারা এখানে রোবট দিয়ে আমাকে রিভাইভ করতে লাগে। কত বড় হারামি তারা। এখানে আমরা কিন্তু ফার্স্ট রাউন্ড কিন্তু জিতে গেছি, আর এখানে দ্বিতীয় নম্বর রাউন্ডে চলে এসেছি এবং আমি কিন্তু এখানে দুইগুলি শটগান নিয়েছি এবং আমি কিন্তু এখানে তাড়াতাড়ি এনিমির উপরে কিন্তু রাশ করার জন্য এখানে সামনের দিকে এগোতে লাগে এবং তখনই কিন্তু দেখতে পাই যে সামনের দিকে কিন্তু চারটা প্লেয়ার আবারও কিন্তু আমার উপর রাশ করে দিয়েছে এবং আমাকে কিন্তু এখানে ডাউন করে দেয়। আমি কিন্তু প্লেয়ারগুলোকে দেখতে পাই না, সব প্লেয়ার মিলে কিন্তু আমাকে মেরে দিয়েছে। আর কিন্তু কিন্তু এখানে আমার কিন্তু সবগুলো টিমমেট কিন্তু এখানে বট পড়েছে, সে দেখা কিন্তু এখানে এনিমি কিনা মারে, সে কিন্তু এখানে দৌড়াদৌড়ি করতেছে এবং আমাকে কিন্তু রিভাইভও করতেছে না। তো এই জন্য কিন্তু আমি এখান থেকে তাড়াতাড়ি মারা যাই এবং এখানে কিন্তু মারা যাওয়ার পর কিন্তু আমাদের আর মাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে এবং সামনের দিকে কিন্তু আরও চারটা প্লেয়ার রয়েছে। তো দেখা যাক আমার টিমমেট এখানে মারতে পারে কিনা। এখনো পর্যন্ত যা যা ভিডিওটি দেখতেছো তারা অবশ্যই ভিডিওটি ভালো থাকলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও সবাই। আর এখানে সামনে থেকে প্লেয়ারটি কিন্তু আমার টিমমেটকে এখান থেকে প্রচুর ড্যামেজ, এই জন্য কিন্তু আমার টিমমেট তাদেরকে কভার আসে এবং এসে আসার পর এখান থেকে সে মেডিকেট করতে লাগে এবং মেডিকেট করে যখনই সে বেরোয় তখনই এখান থেকে সামনের দিকে একটা প্লেয়ার তাকে এখানে ডাউনও করে দেয় এবং তাকে যখনই ক্লিয়ার করতে লাগে তখন সামনে থেকে আরো দুইটা প্লেয়ার রয়েছে এবং দুইটা প্লেয়ার কিন্তু আমার টিমমেটের উপর ফায়ার করতেছিল। তো এই জন্য কিন্তু আমার টিমমেট তাদেরকে এখান থেকে কভারের দিকে চলে যায় এবং কভারে গিয়ে যখন সে এখান থেকে স্নাইপার হাতে নিয়ে একটা প্লেয়ারকে মারতে লাগে তখনই দুইটা প্লেয়ার মিলে আমার টিমমেটকে এখান থেকে মেরে দেয়। আমরা কিন্তু এই রাউন্ড কিন্তু ঠকে যাই। তো আমরা কিন্তু এখানে দুই একটা রাউন্ড কিন্তু ঠকে গেছে এবং তারাও কিন্তু একটা রাউন্ড ঠকে গেছে। তো দেখা যাক পরবর্তী রাউন্ডটা আমরা তুলতে পারি কিনা। তো এখানে এসে আমি কিন্তু দাঁড়িয়েছিলাম যে প্লেয়ার আসলো মারবো, তো এই জন্য আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম, কিন্তু এখানে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম কিন্তু একটা প্লেয়ার এখানে আসতেছিল না। তো এই জন্য আমি তাড়াতাড়ি গিয়ে এখান থেকে কভার থেকে বেরিয়ে যখন সামনের দিকে যেতে লাগি তখনই দেখতে পাই সাইড থেকে একটা প্লেয়ার আমার ফায়ার করে এবং আমার তখনই নেট চলে যায় এবং আমি এখানে ডাটাটিকে বন্ধ করে আবার যখনই চালু করি তখনই এখানে এখানে আমাকে কিন্তু এখানে দেখতে পাই যে এখানে এনিমিটা আমাকে মেরে দিয়েছে এবং আমার কিন্তু আর মাত্র দুইটা প্লেয়ার ভেতরে রয়েছে এবং সাইডে কিন্তু আরেকটা প্লেয়ার আমার ডাউন হয়ে রয়েছে। এই জন্য আমি তাড়াতাড়ি আমার টিমমেটকে এখানে তাকে রিভাইভ করতে বলি এবং সে তাড়াতাড়ি গিয়ে তাকে এখান থেকে রিভাইভ করতে লাগে এবং সবগুলো টিমমেট এখানে আমার কিন্তু বট পড়েছে, তারা কিন্তু এখানে খেলতে পারতেছিল না এবং আরেকটা নুবরিতে এখানে উপরের দিকে অযথা ফায়ার করতেছিল এবং সামনের দিকে আমার একটা টিমমেটকে ডাউন করে দেয় এবং সে কিন্তু এখানে উপর থেকে দেখতেছিল এবং তাকেও কিন্তু ডাউন করে দেয়। আর মাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে, তাকেও কিন্তু এখানে মেরে দিয়েছে এবং ওরা কিন্তু এই রাউন্ড কিন্তু ঠকে গিয়েছে। তো কোনো সমস্যা নেই, আমাকে কিন্তু মরতে মরা যাবে না। তো এই জন্য কিন্তু আমি তাড়াতাড়ি গিয়ে এখানে দুইগুলি শটগান নিয়ে এবং নিয়ে কিন্তু সামনের দিকে রাশ করার জন্য এগিয়ে যায় এবং আমি এখানে তাড়াতাড়ি জানলার সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকি যে প্লেয়ার আসলে তাকে মারবো, কিন্তু এখান থেকে অনেকক্ষণ পর্যন্ত দাঁড়িয়েছিলাম কিন্তু একটা প্লেয়ার নয়। তখন দেখতে পাই যে একটা প্লেয়ার সেখানে ডপ খাচ্ছে এবং সে আমাকে দেখে এখান থেকে ফায়ার করতে লাগে এবং এখানে সে দুইটা টিমমেটকে এখানে রাশ করতে বলেছে। তো এই জন্য কিন্তু আমি এখানে এই সাইডে তাড়াতাড়ি আমি চলে যাই, তার কারণ দুইটা প্লেয়ার আমার পিছনে পড়ে গিয়েছে। তো এই জন্য আমি তাড়াতাড়ি এই সাইডে গিয়ে জানলার সাইডে যখনই দাঁড়িয়ে থাকি তখনই এখান থেকে দুইটা প্লেয়ার পায়ের আওয়াজ পাই এবং আমি যখনই এদিক ওদিক দেখতেছিলাম তখন দেখতে পাই যে একটা প্লেয়ার জানলা দিয়ে বেরিয়ে এখান থেকে পালাচ্ছিল। তো এই জন্য আমি তাড়াতাড়ি তাকে দুইটা মারে এবং আবার একটা মারে তাকে এখানে ডাউন করে দেয় এবং তখনই দেখতে পাই যে আরেকটা প্লেয়ার জানলা দিয়ে বেরিয়ে যায় এবং তখনই আমার নেট চলে গিয়েছে। তো এই জন্য কিন্তু এখানে আবল তাবল ফায়ার করতেছিলাম এবং তখনই কিন্তু দেখতে পাই যে সে প্লেয়ারটিকে কিন্তু এখানে রোবট দিয়ে রিভাইভ করতেছে এবং তাড়াতাড়ি যায় এবং দুইটা প্লেয়ারকে এখান থেকে মেরে এখান থেকে ডাউন করে দেয় এবং সামনের দিকে কিন্তু আর মাত্র একটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো দেখা যাক তাকে এখানে মারতে পারি কিনা। আর তাকে যদি মারতে পারি তাহলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবো। যখনই প্লেয়ারটি বেরোয় তখনই তাকে এখানে আমি দুই গুলি শটগান দিয়ে মেরে একদম এখানে তাকে ফিনিশ করে দেবো। আমরা কিন্তু এখানে দুই নম্বর ম্যাচও আমরা কিন্তু এখানে উইন হয়ে গেছি। তো এখানে আমাদের কিন্তু আর মাত্র দুইটা ম্যাচ লাগে এবং তাদের কিন্তু দুইটা ম্যাচ লাগে। তো দেখা যাক আমরা ম্যাচটি তুলতে পারি কিনা। তো এখানে আমি কিন্তু স্কারার কিন্তু এখানে দুই গুলি শটগান নিয়ে কিন্তু সামনের দিকে রাশ দেওয়ার জন্য যাই এবং এই সাইডে গিয়ে দাঁড়িয়ে থাকে এবং দেখতেছিলাম যে প্লেয়ার আসলে তাকে মারবো, কিন্তু দেখতে পাই যে এই সাইডে একটা প্লেয়ার নেই এবং সামনের দিকে একটা প্লেয়ার রয়েছে। তো এই জন্য আমি তার থেকে যাই এবং দুই গুলি মেরে তাকে এখানে ডাউন করে দেয় এবং ডাউন করে তার থেকে তাকে ক্লিয়ার করতে হবে। তো এখানে রোবট দিয়ে রিভাইভ করা যায়, তো এই জন্য আমি তার থেকে তাকে মেরে একদম পুরোপুরি ক্লিয়ার করে দিই এবং তখনই দেখতে পাই সামনে থেকে আরেকটা প্লেয়ার আমার উপর ফায়ার করে এবং আমার কাছে কিন্তু এখানে ফ্ল্যাশ ছিল, এই জন্য কিন্তু আমি তার থেকে ফ্ল্যাশটি এখান থেকে মেরে দেয় এবং এখানে কিন্তু আমার ফ্ল্যাশে কিন্তু দুইটা প্লেয়ার কিন্তু প্রচুর ড্যামেজ খায় এবং তখনই গিয়ে দেখতে পাই যে আমার টিমমেট একটা প্লেয়ারকে এখান থেকে মেরে দিয়েছে এবং সামনের দিকে আরেকটা প্লেয়ার রয়েছে এবং তার থেকে আমি এই সাইডে যাই এবং তাকে এখানে ডাউন করে দেয় এবং উপর থেকে একটা প্লেয়ার এখান থেকে মারতেছিল কিন্তু প্লেয়ারটিকে এখান থেকে দেখতে পারতেছিলাম না। তো এই জন্য আমি তার থেকে এখানে কভারের দিকে যাই এবং কভারে গিয়ে এখান থেকে একটা এখানে মেডিট করতে হবে এবং প্লেয়ারটি যখনই নামবে তখনই তাকে মারবে এবং প্লেয়ারটি এখান থেকে উপর থেকে দেখা যাচ্ছিল না এবং এখানে প্লেয়ারটিকে কিন্তু আমরা অনেক খুঁজতেছিলাম কিন্তু প্লেয়ারটি এখানে কিন্তু সে জোনে পড়ে মারা গেছে। আর আমরা এখানে কিন্তু তিন নাম্বার ম্যাচও কিন্তু জিতে গেছি। আর কিন্তু মাত্র একটা রাউন্ড লাগা। তোমরা ভিডিওটি এখনো পর্যন্ত যা দেখতেছো তারা অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দাও সবাই। এখানে কিন্তু এটাকে কিন্তু আমাদেরকে ম্যাচ খেলে কিন্তু শেষ করে দিতে হবে, তা না হলে কিন্তু এখানে তারা যদি একটা রাউন্ড জিততে পারে তারা কিন্তু একদম এই ম্যাচ কিন্তু জিতে যেতে পারে। তো এই জন্য আমরা কিন্তু রিস্ক নেবো না। তো এখানে এসে দাঁড়িয়েছিলাম যে প্লেয়ার আসলে তাকে মারবো, কিন্তু এই সাইডে একটা প্লেয়ার এখানে ছিল না। তো এই জন্য আমি তার থেকে এই সাইডে চলে যাই এবং সাইডে গিয়ে দেখতে পাই যে এখানে প্লেয়ার একটা নক হয়ে রয়েছে এবং সামনের দিকে একটা প্লেয়ার, তাদেরকে আমি যখনই মারতে যাবো তখন দেখতে পাই যে আমার টিমমেট এখানে দুইটা প্লেয়ারকে মেরে দিয়েছে আর কিন্তু মাঝে দুইটা প্লেয়ার বেঁচে রয়েছে। তো এই জন্য এখানে কিন্তু আমি তার থেকে এই দুইটাকে একদম পুরোপুরি ক্লিয়ার করে দিই, তা নাহলে কিন্তু রোবট দিয়ে এখন থেকে কিন্তু রিভাইভ দেওয়া যায়। তো এই জন্য কিন্তু আমি এখানে রিস্ক নিবো না এবং তার থেকে আমি যাই এবং এখান থেকে টপের কাছ থেকে একটা গুলাল নিয়ে নিই এবং এখানে দুইটা এনিমিকে এখানে খোঁজার জন্য এখানে চলে যায় এবং সামনের দিকে আমি মনে করছি যে দুইটা প্লেয়ার নেট নেই, তো এই জন্য আমি তার থেকে এখানে সামনের দিকে যেতে লাগি। তো দেখা যাক এখানে সামনের দিকে প্লেয়ার দুটো আছে কিনা। তো এখানে কিন্তু আমার টিমমেট বলতেছিল যে প্লেয়ার দুটোকে নাকি এখানে তারা উপরের দিকে খুঁজে পাচ্ছিল না। তো এই জন্য আমি তার থেকে এই সাইডে দেবো দেখি এবং দেখার পর কিন্তু আমি এখানে নিচে যাওয়ার জন্য এখানে নামতে থাকি, কিন্তু নিচের দিকে না পড়ে এখানে আমার ক্যারেক্টার কিন্তু উপরে যাচ্ছিল। তো এই জন্য কিন্তু আমি তার থেকে নিচের দিকে লাফ দিই এবং এখানে নিচের দিকে এসে এখানে প্লেয়ার দুটোকে খুঁজে পাচ্ছিলাম না। তো এই জন্য তার থেকে এখানে জোন আসছে যে আমি উপরের দিকে চলে যাই এবং উপরের দিকে গিয়ে এখানে আমার টিমমেট বলতেছিল যে তার কাছে কিনা এনিমি। তো এই জন্য আমি তার থেকে এই সাইড থেকে উপরের দিকে চলে যাই এবং উপরে গিয়ে দেখতে পাই যে এখানে দুইটা প্লেয়ার এখানে ক্যাম্প করে রয়েছে এবং আমার টিমমেট এখানে দুইটাকে প্রচুর ড্যামেজ এবং আমার কাছে একটা গ্রেনেড ছিল সেটাকে আমি এখান থেকে কুক করে এখানে উপরের দিকে মেরে দিই এবং গ্রেনেডটা কিন্তু একদম তাদের মাঝে গিয়ে পড়ে এবং আমার একটা প্লেয়ারকে কিন্তু আমার টিমমেট এখানে কিন্তু ডাউনও করে দিয়েছে এবং আমার কিন্তু গ্রেনেডে কিন্তু একটা মরে গেছে এবং আমি কিন্তু এই রাউন্ড কিন্তু জিতে গেছি। আর তোমাদের ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিয়ে দাও। তোমরা যদি আমার সাথে খেলতে চাও তাহলে তোমাদের আইডিটি কমেন্টে দিয়ে দাও। ভিডিওটি।